আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু টপ রিং এর কালেকশন কিন্তু দেখব দুই রতি থেকে।
2 রত্তি 6 পয়েন্ট
তাও বলেন তো কোথায়?
শহর।
আপনাদের favourite Dhaka jewellers and diamond house থেকে। ভাইয়া আমাদের জন্য এত এত সুন্দর কালেকশন নিয়ে আসছে। তো আমাদের কিন্তু 27টা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যদিও এত ছোট জিনিস নিতে আমার মনে হয় না ইএমআই লাগবে আপুদের, বাট যদিও লাগে তাহলে কিন্তু আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
না,
আমাদের এখানে ইএমআই কি কথা, হ্যাঁ,
5,000 থেকে 5,000 থেকে ইএমআই করা যায়। 3 মাস থেকে শুরু, সর্বোচ্চ 36 মাস।
সর্বোচ্চ 36 মাস, মানে 5,000 টাকার জিনিস নিলেও 3 মাসের মধ্যে দিয়ে দিতে পারবেন।
এক্স্যাক্টলি, ক্রেডিট কার্ড থাকতে এটা 3,500 টাকা মতন আসতে পারে।
ক্রেডিট কার্ড থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের 3,500 টাকার মতো এত সুন্দর একটা টপ রিং আমাদের আসতে পারে। এখানে আমাদের প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। আচ্ছা, ওয়াও, দেখেন এটা হচ্ছে 3 রতি 2 পয়েন্ট।
তারপর এটা দেখে দেন, এটা 3 রত্তি 2 পয়েন্ট, এটা কাছাকাছি আপনার।
এত সুন্দর এটা, জাস্ট দেখেন। হ্যাঁ, ভাইয়া কিন্তু খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। মানে এত আইটেমগুলো দেখেন, ওয়াও, এটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর।
এটা দেখা দিতে পারে, এটা 3 রত্তি 1 পয়েন্ট, ওটা এমনই 3,500 থেকে 4,000
3,500 থেকে 4,000, বাটারফ্লাই বাট বাটারফ্লাই না, মানে এত ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর।
এক্স্যাক্ট। আর একটা কমের মধ্যে দেখেন, মাত্র 4 রত্তির মধ্যে শুধু 1.5 আনা সাইজ,
ওরে বাবা, 4 রতির মধ্যে দেখেন কি সুন্দর, 5,000 টাকার মতন আসতে পারে, মানে এত সুন্দর।
5,000 টাকা মতন আসতে পারে, 4,000 টাকা। কারণ এগুলো ইন্টারন্যাশনাল হলমার্ক দিয়ে একটু মজুরি লাগে এখন মজুরি।
তো এখন কিন্তু মানে আমাদের নিজের মাকে বা নিজের বোন বা যে কারোর জন্য নেন না কেন খুব ইজি হয়ে গেছে, অনেক কম ওয়েটে নিতে পারছি।
আর অনেকে অনেকে গোল ফাঁসা দেখে তো এই কারণে
এই যে দেখেন, এটা কিন্তু খুব ট্রেন্ডি একটা ডিজাইন।
মাত্র
এটা কত?
এটার ওজন একটু বেশি হয়েছে, 2 আনা 1 রত্তি 4 পয়েন্ট।
এটা 2 আনা 1 রতি 4 পয়েন্ট।
সলিড জিনিস তো এটা বরাট, এটা বরাট
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা ভাইয়া, এটা কি আপনার পুষ্টা গোল্ডের?
কোনটা? হ্যাঁ, এটা পোস্ট গোল্ড, সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তাও তো ওয়েট তাহলে কমই আছে, পুশ যেহেতু গোল্ডের আপনার।
আর একটা ফুল গোল্ড ছাড়া নিতে পারবে 3 রত্তি 8 পয়েন্ট, এটা
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড 3 রতি 8 পয়েন্ট, এটা অনেক সুন্দর।
8 পয়েন্ট। ওদের 4,500 থেকে 5,000 টাকা আসবে, 4,500 থেকে 5,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর। এরপরে না আমাদের হুপ সিস্টেম আছে, ওই হুপ সিস্টেমটা দেখি ভাইয়া।
হুক সিস্টেমটা এটা, হ্যাঁ হুক সিস্টেম, এটা যারা মুরব্বীরা পরে আগে, এটা 2 আনা 2.5 আনা 3 আনা যে যেভাবে চায় সেভাবে করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এটা কিন্তু খুব মানে পছন্দের একটা ছিল, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
এর মধ্যে আপনি আবার এটাও দেখা দিতে পারেন ওনাদেরকে, 22 ক্যারেটের মধ্যে কিছু ইউনিক ডিজাইন ছোটোখাটোর মধ্যে, 1.5 আনা থেকে 2 আনা সবকটি, 2 আনা 10 8,000 থেকে 10-11 হাজার টাকার মধ্যে সবকটি।
এটা 22 ক্যারেটের দেখেন, 1.5 আনা থেকে 2 আনা, 8,000 থেকে মানে 10,000-এর মধ্যে আমাদের দেখেন।
এই আর একটা ব্যাকাটা দেখেন, সর্বপ্রথম কম ওজনের মধ্যে, ওটা 1 আনা 4 রত্তি আছে।
এটা এটা কত ওয়েট ভাইয়া? এটা 1 আনা 4 রতি।
জি,
এটা কিন্তু আমি জোড়ার কথা বলছি, হ্যাঁ, আবার অনেকে একটা দেখে ভাববে যে আমি একটার কথা বলছি, এটা কিন্তু জোড়া।
জোড়া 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 জোড়া, না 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 না, ইম্পসিবল, ইম্পসিবল।
হ্যাঁ, জোড়াটা হবে হচ্ছে আপনার 1 আনা 4 রতি।
1 আনা 4 রত্তি।
ওকে,
আর একটা লাভ স্টাইলে দেখেন, 1 আনা 4 রত্তি 3 পয়েন্ট,
এটা হচ্ছে আমাদের 1 আনা 4 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর।
3 পয়েন্ট, 3 10, 10,500 টাকার মধ্যে আসবে।
10,500 টাকার মধ্যে হবে। কি সুন্দর কালেকশন আছে ভাইয়ার কাছে।
আচ্ছা, প্রতিটা 22, এটা কিন্তু 22 ক্যারেট কিন্তু, এগুলো 21 ক্যারেট।
এগুলো 22 ক্যারেটের করে, তাই না?
হ্যাঁ, 22।
এগুলো আবার 21 ক্যারেটেরও আছে। এটা দেখেন, এটা কি সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা হচ্ছে আপনার 2 আনা 1 রত্তি 9 পয়েন্ট, ওই তো 15, 15,500 টাকা আসবে।
2 আনা 1 রত্তি 9 পয়েন্ট, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, এটা থাক, হ্যাঁ এটা একটু রিলস হলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা আমাদের ফড়িং দুল, এটা এত সুন্দর, ফড়িং এর লেজের মতো, খুবই কিউট এটা।
আর একটা
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপনি আপু, এটা আসতেছে মাত্র 1.5 আনা আছে, ঠিক একটু কম আছে।
1.5 আনা, তাই না? 1.5 আনা থেকে একটু কম আছে।
হ্যাঁ, 10, 10,500 টাকা পড়বে।
খুব সুন্দর, 10,500 টাকা। আর ভাইয়া কিন্তু অনলাইনে ডেলিভারি দিচ্ছে আমাদের, তাই না?
ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
তো আপনারা কিন্তু এখানে ডায়মন্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন, একদম আপনারা নিশ্চিন্তে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন। 26 বছর ধরে একটা প্রতিষ্ঠান চালানো কিন্তু কম না। তো অনেক নাম যশ হওয়ার পরেই কিন্তু এতদিন সার্ভাইভ করা সম্ভব। ইনশাল্লাহ আমরা আরও আরও বছর একসাথে কাটাবো। আপনারাও যুক্ত হয়ে যান ঢাকা জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড হাউসের সাথে। এটার ওয়েট হচ্ছে আমাদের
ওইটা 1.5 আনা আছে।
1.5 আনা আছে। আচ্ছা, খুব সুন্দর।
আর এই জিনিসটা একটু দেখা দিতে পারে, অনেক সুন্দর একটা জিনিস, বাটারফ্লাইয়ের মধ্যে অনেক সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর, বাটারফ্লাইয়ের মতো, 1 আনা 2 রতি।
1 আনা 2 রত্তি মাত্র, 9 থেকে 9,500 টাকা আসবে।
বাবা, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
9 থেকে 9.5-এর মধ্যে আমাদের হবে।
জি জি জি।
দেখেন দুইটা একসাথে করলে বাটারফ্লাই লাগছে আসলে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন।
আর একটা মাত্র 2 রত্তি 9 পয়েন্ট, অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের 2 রতি 9 পয়েন্ট।
2 রত্তি 9 পয়েন্ট, 3.5 থেকে 4,000 টাকা, অনেক সুন্দর লেদার, প্রতিটা হলমার্ক লেদার মেশিন আছে।
হ্যাঁ, 3.5 থেকে 4,000 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের অনেক বড় বড় দুলের কালেকশনও আছে,
এদিকে আছে, এদিকে আছে, এখানে আছে, চেইন আছে।
এইদিকেও অনেক আছে। হ্যাঁ, তো আপনাদের আসলে মানে এক ভিডিওতে তো আমরা সব দেখাতে পারি না, বাট ভাইয়া কিন্তু অনেক সুন্দর কালেকশন কালেক্ট করেছে।
এক্স্যাক্টলি।
তো দোকানে সরাসরি চলে আসতে হবে কি, আপনি অনেক কালেকশন থেকে সিলেক্ট করে নিতে পারবেন।
ডিসকাউন্ট পড়ছে, ক্যাশব্যাক পাচ্ছেন, হাজারে 10 টাকা করে, 15 টাকা করে, আপনি যত কিনবেন তত আপনার সহযোগিতা হবে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখে দিই, যে আমরা দেখলাম না 2 রতির হচ্ছে একটা আমরা আইটেম দেখেছি। তো এই 2 রতির ভাইয়ার কাছে বস্ত্রাই আছে, মানে আপনারা যদি সেট করে নেন, এই যে বস্ত্রাই দেখেন, মানে কি বলবো, অসম্ভব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইদিকে বস্ত্রা আছে, এদিকে একটু দেখাই দেন, ফোকাস করে দিন, সীতা, নেকলেস, বস্ত্রা,
মানে 2 রতি 2 রতি কত হয়? 4 রতি, মানে আমাদের এক আনাও না, আমরা গলা আপনার কানের সেট পেয়ে যাচ্ছি, মানে অসাধারণ।
এক্স্যাক্টলি
তো অসাধারণ এই কালেকশনগুলো পেতে হলে আমাদের কিন্তু কি করতে হবে, ঢাকা জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড হাউসে কিন্তু চলে আসতে হবে। তো এটা দেখতে পাচ্ছি, দেখেন আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি, দোকান নাম্বার যে 4, দ্বিতীয় তলা, শাহজাদপুর, গুলশান, ঢাকা 1212-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন।